আমি সময় পাবো।
শুক্রবারে কোথায় আসবা বলো?
কোথায় দেখা করবা সেটা বলো।
তুমি জায়গিরের কোন জায়গাটা চিনো বলো?
মাথা ও মাথা পর্যন্ত আমি
শালাইপুরে আসতে পারবা?
সালাইপুর কোন জায়গায়?
শালাইপুর স্কুল মাঠে।
ওই জায়গা থেকে আমি কেমন রওনা আসলাম, এই জায়গার কাছাকাছি। 12:30 আমি খাবার এই রোডে ঢুকবো।
না, আজকে দেখা করবো না তো, আমি কালকে শুক্রবারে দেখা করি।
আচ্ছা, ওই তুমি কোন স্কুল থেকে পড়েছো?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, পরীক্ষা দিয়েছিলাম জায়গির।
জাগির থেকে?
জায়গির মাদ্রাসা আছে না?
জাগির মাদ্রাসা।
হ্যাঁ, ওই জায়গির মাদ্রাসা থেকেই এবার পরীক্ষা দিছি। তোমার কি টাচ ফোন না?
হ্যাঁ, আমার কাজ।
তোমার ফেসবুক আইডিটার নাম কি?
ওইটা না, তুমি বাইরে বাড়াও, আমি আসতে গেছি। মিষ্টি মুখ করে তোমার করে দেবো, বাইরে বাড়াও।
এ কেমন মিষ্টি মুখ!
তোমার যেটা বলছে ওইটা, তুমি বাইরে বাড়াও, আমি মিষ্টি নিয়ে যাইতেছি।
তো শুক্রবার আসোই না, শুক্রবারে সামনাসামনি দেখা করবো।
না, শুক্রবারের মজাটা আলাদা, আজকের মজা আলাদা। আজকে আনন্দ গেছি, আজ মিষ্টি বেশি করে কিনে দেবো।
মিষ্টি কি নিয়ে আসছো?
হ্যাঁ, মিষ্টি নিয়ে তো যাবো, এই যাইতেছি মিষ্টি নিবে জন্য তো যাইতেছি তোমার বাসার সামনে।
তুমি মিষ্টি নিয়ে আসো, আসার পথে আমাকে ফোন দিও।
আমার কোনো মিষ্টি আসা যাবে, পারলে তুমি ফোন দিব।
আমার ফোনে তো মিনিট নাই, তুমি একটু রিচার্জ করে আমাকে 1 মিনিট ফোন দিও। হ্যাঁ, আমি তোমার জন্য অপেক্ষায় থাকলাম। তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসো, আমি কিন্তু অপেক্ষায় থাকলাম, আমি কিন্তু ফোন কেটে দিলাম।
কেটে দিলে তোমার লস।
লস হলে তুমি কিন্তু পস্তাবা, অনেক কিছুই পাবা।
না না, আমার অনেক কিছু দরকার নাই। আমি তোমার যেটা বলছি ওইটা, তুমি বাইরে বাড়াও, নাহলে তুমি জায়গিরে আসো। হ্যাঁ,
না, আমি আজকে যাইতে পারবো না, তুমি শুক্রবার আসলে হবে, না হলে হবে না।
আমার কথা বোঝার চেষ্টা করো। যদি থাকে না, যদি থাকে মনে থাকে না ঘরে তুমি, ঠিক আছে?
কিন্তু সব কিছুতে একটা সময়ের ব্যাপার আছে না, একটুখানি সময় দাও।
সময় দিতে পারবো না এখন, আমার হাতে সময় নাই বর্তমান, আমি এখন ব্যস্ত খুব।
ঠিক আছে, তুমি যেদিন ফ্রি থাকবে সেদিন আমাকে ফোন দিও।
ওইটা না, তুমি সালাইপুরে থাকিও, আমি আসতেছি রানিং আসি, তোমার মিস করে দেবো, তুমি বাইরে আসিও মাঠে, আমি ওই জায়গায় থাকবো।
না, বাসায় অনেক মেহমান আছে, বোঝো না, বাসায় আত্মীয় স্বজন।
এই আমার কথা শোনো, এই মান না, আর তুমি দাঁড়া থাকা না দাঁড়া সেটা বলো, এক সরাসরি কথা।
সরাসরি কথা কেমনি হয়, বাসায় বাবা মা আছে না।
অত আমি বুঝবো না, তুমি যদি দাঁড়াতে থাকো তো দাঁড়াও, না বাড়াতে নাই, আমি আর দেখা করতে পারবো না, আমি ফোনও দিব না তাহলে, এইটা না।
তাহলে এটাই তাহলে হচ্ছে আজকের আবেগ। মনে করো যে আজকে আমি উড়াল পাখির মতো তোমার জীবনে আসছিলাম, আবার ফেরত চলে গেলাম।
আবার
হ্যাঁ, মনে করো আমি উড়ে গেলাম।
তাহলে আজকেই তোমার সাথে আমার শেষ কথা।
শেষ কথা?
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, ঠিক আছে, গুড নাইট।
ভালো থাকিও, আর যদি কখনো মনে পড়ে ফোন দিও।
হ্যাঁ দিও তো।
ঠিক আছে, রাখলাম।